আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তো নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই কোনো মতো ভালোই।
কোনো মতো ভালো আছেন?
হুম।
নাম কি?
মায়া।
মায়া, নাম তো সুন্দর। বাবা মা আছে?
মা আছে ভাই, বাবাটা চলে গেছে।
বাবা নাই, চলে গেছে। ভাই বোন কজন?
দুইটা বোন আছে।
দুই বোন। স্বামী সন্তান নাই?
বিয়ে হয়েছিল দুই বছর সংসার ছিলাম, পাঁচ বছর ধরে ডিভোর্স হয়ে গেছে ভাই, যৌতুকের কারণে ছাইড়া দিছে। এর আগে অনেক প্রতিবেদন করছি, তার আগে এর আগে অনেক প্রতিবেদন করছি, তারা তার মধ্যেও বলছি, কিন্তু ভালো একটা মানুষ পাই না ভাই, সবাই খালি মিথ্যা আশা দেয়, পাশে থাকে না কেউ, সেই কারণে আবার প্রতিবেদনে।
দুই বছর দুই বছর সংসার করছিলেন? হুম। ও, তারপরে বাচ্চা নাই?
একটা চার বছরের মেয়ে ছিল ভাই, মেয়েকে লিয়া গেছে। আমি এর আগেও প্রতিবেদন ছাড়ছি, তার মধ্যে বলছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন সবকিছু যাই না শুনে যে আমার পাশে থাকবে, পছন্দ করবে আল্লাহর রহমতে, দেশে এমন বাইরে, বয়স বেশি হইলে সমস্যা নেই, আমি বিয়ে শাদী বসবো।
হ্যাঁ, থাকেন কোন জায়গায়?
দেশের বাড়ি হচ্ছে রংপুরে ভাই, থাকি হেমেদপুরে ভাড়া থাকি।
থাকেন কোন জায়গায়? আর কে থাকে আপনার সাথে?
মা আছে, দুটো বোন আছে।
ও, মার বোন আছে না?
হুম।
বোন গো বিয়ে হয়েছে?
না, বোন একটা চোদ্দ বছর আর একটা সাত বছর, মাদ্রাসা পড়ে।
ও আচ্ছা, মানে ছোট আর কি। আচ্ছা, তো চলেন কিভাবে এখন?
চলি ভাই, পরের বাসায় কাজ করে, সেলাই মেশিন এর কাম করে।
অন্য মানুষের বাসায়? নিজস্ব মেশিন নাই?
না, নিজস্ব মেশিন নাই। ভালো একটা মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার পছন্দ করবে, সে যদি আমার একটা মেশিন এর জন্য হেল্প সহযোগিতা করে, তার সাথেই কথা বলবো, তার আশায় থাকবো।
ও হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে ভাই, নাম্বার।
আর যদি ঠিকানা চাই বলে দেখতে আসবো, ঠিকানা দাও,
ঠিকানা চাইলে হেমেদপুর আইলে আমার সঙ্গে দেখা করতে পারবো।
মানে ফোনে যোগাযোগ করে আসতে পারবো।
হ্যাঁ, যোগাযোগ করে আইতে পারবো।
আচ্ছা, জীবনে যদি মানে এখন তো আপনার বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে একটা, এখন বিবাহিত মানুষ জীবন আসলে হবে?
হ্যাঁ ভাই, বিবাহিত হইলে হইব, সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নাই।
হুম।
আপনার বাড়ির রম?
মনে কর যাগো বউ মরে গেছে, বউ চলে গেছে, তারা যদি আমার পছন্দ করে পাশে থাকতে চায়, বিয়ে শাদী করতে চায়, তা আমি রাজি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, অনেকে তো বিদেশ যায়, বউ চলে যায় আরেক বেটার লোক পরকিয়া কইরা, তাদের লোক বিয়ে বসবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে বসবো। সে যদি আমার কাছে পছন্দ করে, আমার যদি বিয়ে শাদী করতে চায়, তা আমি রাজি আছি,
হ্যাঁ, যদি বলে অপেক্ষা করতে হবে এক দুই বছর, হবো?
পারবো, সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
নাম্বার আপনি বলেন ভাই।
আচ্ছা, নাম জানো কি মায়া না?
না,
দর্শক এই যে মায়ার নাম্বারটা বলে দিচ্ছি, মানে আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি,
zero one three
আবার থ্রি ওয়ান, বলেন three one zero double seven
three one zero double seven nine seven zero.
nine seven zero. আচ্ছা দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি, zero one double three one zero double seven nine seven zero. এটা হচ্ছে মায়ের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন।
আচ্ছা।
সবার কাছে একটা কথাই বলা ভাই যে আমার পাশে থাকবে, আমারে পছন্দ করবে।
হুম।
মিথ্যা আশা যদি না দেয় তা আমি তো পাশে থাকবো। অনেকে আছে খালি মিথ্যা আশা দেয় ভাই, পাশে থাকে না।
হুম।
বিয়ে শাদীর কথা বলে চলে যায়, সেই কারণে আবার প্রতিবেদন আইছে।
আচ্ছা দেখেন, আপনিও আবার কারোর লগে কথাবার্তা দিয়া ধোকা দিয়েন না তারে, ঠিক আছে?
না ভাই, আমি ধোকা দিব না আল্লাহ রহমতে।
বিয়ের সাথে বইছেন, সংসার করেন, সুন্দর জীবন গড়ে তুলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভিডিও শেষ করবো।
ঠিক আছে, শেষ করুন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।